জীবনের মানে সেদিন বুঝবে, সময় আর পরিস্থিতি যখন তোমাকে একসাথে আঘাত করবে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। মজার একটা তরকারি। দেখো, এটা হচ্ছে পাখির মাংস। বাইলে হাঁস আছে না, বালি হাঁস বলে, বাইলে হাঁস বলে, অতিথি পাখি বলে। মজার একটা তরকারি, মজার একটা মাংস, খেতে দারুণ, সত্যি অনেক মজা এই মাংসটা, খুব মজা। আমি তো মাঝে মাঝে এই মাংসগুলা খেয়ে থাকি। আর এটা হচ্ছে ছোট চিংড়ি ফুলকপি দিয়ে চচ্চড়ি করেছি, এটা খেতেও অনেক মজা। সত্যি কিছু কিছু তরকারি থাকে মাছ মাংসের চেয়েও অনেক প্রিয়। এই যে চিংড়ি মাছ, এটা খেতে আমার কাছে খুব ভালো লাগে। ছোট ছোট চিংড়ি ফুলকপি দিয়ে চচ্চড়ি করেছি। বাস্তবতা সামনে এসে যখন দাঁড়ায়, সত্যি জীবনটা তখন খুব কঠিন মনে হয়। সময় বুঝে দেয় আপন পর। যখন পরিস্থিতিটা খারাপ যায় তখন আমরা আসলে আপন কে আপন কে পর চিনতে পারি। তখন সময়ের সাথে পরিস্থিতির সাথে মোকাবেলা করাটা খুব কঠিন। যখন যে পরিস্থিতি আসুক না কেন, আল্লাহ যেন শক্তি দেন সেই পরিস্থিতিটার মোকাবেলা করার জন্য। কিছু কিছু সময় আসে, সেই সময়গুলোতে আপন পর চেনা যায়। দেখো ফুলকপিটা অনেক মজা, সত্যি অনেক মজা হয়েছে। আমি তো মজা করে খাচ্ছি। আও দারুণ খেতে। ছোটো মাছ দিয়ে তোমরা যদি এভাবে কেউ না রান্না করে থাকো, ফুলকপি চচ্চড়ি করে না থাকো, তোমরা চচ্চড়ি করে খেয়ে দেখো, সত্যি অনেক মজা। দেখো আমি কোনো ঝোল রাখি নাই, এই ছোটো চিংড়ি দিয়ে চচ্চড়ি করেছি, একদম মাখা মাখা করেছি, খুব মজা। আর এই পাখির মাংসটা ভুনা করেছি। এই পাখির মাংসটা খেতে একদম দেশি মুরগির টেস্ট, খুবই মজা, সুস্বাদু একটা মাংস। দেখতে দেখতে 5টা রোজা পার করলাম, আলহামদুলিল্লাহ। বাকি 25টা রোজাও আল্লাহ যেন করার তৌফিক দান করেন, আমরা যেন সবাই করতে পারি। জানি না আগামী 5টা রোজা পাবো কিনা। আল্লাহ যদি হায়াত দিয়ে থাকে অবশ্যই এই 25টা রোজাও করবো ইনশাআল্লাহ।
খাবারটা আমি খেয়েই যাচ্ছি, এত মজা হয়েছে দুইটা তরকারি, খুব স্বাদ হয়েছে। আর এই ধরনের তরকারিগুলো আমি খুব পছন্দ করি। আর এই রোজার মাসে আমরা বেশি বেশি দান করব, গরিব মিসকিনকে দেখব। আসুন আমরা গরিবদের পাশে দাঁড়াই, তাদের সহযোগিতা করি, যতটুকু পারবো, যেটুকু পারি সেটুকু দিয়েই আমরা সবার পাশে দাঁড়ানোর চেষ্টা করব। এই মাসটা তো দান করার মাস, বেশি বেশি সোয়াব অর্জনের মাস। এই যে আমরা প্লেট ভরে কত ভালো ভালো খাবার খাচ্ছি, এমনও কিছু মানুষ আছে লবণ দিয়ে ভাতটুকু খেতে পারে না। আসুন আমরা সবাই তাদের পাশে দাঁড়াই, খাবার অপচয় করব না। যে খাবারটুকু আমরা অপচয় করি সেটা গরিব মুসলিমের।